হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Canva দিয়ে আপনারা কিভাবে একটা ফেসবুক পোস্ট ক্রিয়েট করবেন বা টেমপ্লেট ইউজ করে কিভাবে একটা ডিজাইন তৈরি করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন ইনফরমেশন টাইপের ভিডিও আমরা শেয়ার করে থাকি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনারা জাস্ট Canva অ্যাপসটি ওপেন করে নেবেন। Canva অ্যাপসটি ওপেন করে নিয়ে আপনাকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন একটা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে নিচে এই অপশনটাতে গিয়ে ক্রিয়েট নামে যে অপশনটা এখানে ক্লিক করে তারপর আপনি যদি নিজে স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার পর এখানে একটা ফেসবুক পোস্ট এর একটা অপশন আপনি দেখতে পারবেন। আপনি এখান থেকে ফেসবুক পোস্ট অপশনে ক্লিক করে নেবেন, অথবা আপনি চাইলে একটা কাস্টম ডিজাইন ক্রিয়েট করতে পারেন নিজের পছন্দ মতো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি, আচ্ছা ধরে নিন আপনার একটা রেস্টুরেন্ট আছে, আপনি রেস্টুরেন্টের জন্য একটা ডিজাইন তৈরি করতে যাচ্ছেন। তো আপনি সিম্পলি ধরুন এখানে আমি সার্চ করলাম রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট লিখে সার্চ করার পরে আপনি রেস্টুরেন্টের জন্য একটা পোস্ট করতে চাচ্ছেন বা আপনার বিজনেস গ্রো আপ করার জন্য আপনি একটা পোস্ট দিতে চাচ্ছেন। তো আপনি এখান থেকে আপনার নিজের পছন্দ মতো করে একটা ডিজাইন সিলেক্ট করে নিন। তো এই ডিজাইনটা আমার থেকে ভালো লেগেছে, এই ডিজাইনটা আমি নিজের মতো করে কাস্টমাইজ করব। তো এখন যেটা করতে পারি, ধরুন আপনার একটা রেস্টুরেন্ট আছে, আপনি রেস্টুরেন্টের নামটা এখানে মেনশন করে দিতে পারেন। আমি জিনিসটাকে এডিট করি, ধরুন এখানে দিলাম রেস্টুরেন্ট, অথবা আপনি চাইলে এখান থেকে আপনি ফন্টটা নিজের মতো করে চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে নিচেটা দিলাম ফুড রেস্টুরেন্ট। তারপরে এই ছবিগুলা আমি নিজের মতো করে কাস্টমাইজ করতে চাই, আমি এখানে রিপ্লেস দিলাম। এখানে আমি একটা বার্গারের ছবি দিতে চাই, আমি নিজের এখানে অনেকগুলো ছবি ডাউনলোড করা আছে, আমি এই ছবিটা এখানে অ্যাড করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমার ছবিটা অ্যাড হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে আমার পিজার যে ছবিটা আছে সেটা আমি এখানে অ্যাড করব। তারপরে পিজার ছবিটা এখানে অ্যাড করে দিলাম, পিজার ছবিটা অ্যাড হয়ে গিয়েছে। আচ্ছা কালারটা একটু ম্যাচিং হচ্ছে না, তারপরেও আমি নিজে আচ্ছা দেখি কি করা যায়। ধরুন আমি এখানে চিকেন ফ্রাই বা বিরিয়ানির ছবিটা দিয়ে দিলাম, এখানে চিকেন ফ্রাইয়ের ছবিটা এখানে দিয়ে দিলাম আমি, দেখতে পাচ্ছেন তাও কালারটা একটু ম্যাচিং কেন জানি করছে না। আচ্ছা সমস্যা নেই, আমরা অন্য একটা ছবি এখানে দিতে পারি। আমি এখানে আচ্ছা এই ছবিটা এখানে থাক, সমস্যা নেই। তারপরে আমি এখানে দিলাম, এখানে দিলাম ধরুন আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের ছবি। আচ্ছা ফ্রেঞ্চ ফ্রাইয়ের ছবিটা এখানে যাচ্ছে না, ধরুন দিলাম বিরিয়ানির ছবিটা। হ্যাঁ, তারপরে এখানে দিলাম আমি আমার চিকেন ফ্রাই ছবিটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে ফুড রেস্টুরেন্ট যেটা আছে আমি এখানে দিব হচ্ছে আমার পিৎজার ছবিটা। দেন আমি এটার কালারটা চেঞ্জ করতে পারি, দেখি কি করা যায়। আমি এখান থেকে অন্য একটা কালার দিচ্ছি, হোয়াইট কালার, হ্যাঁ এটা দিচ্ছি। তারপরে আমি ফুড কালার, ফুডের যে কালারটা আমি সেটা চেঞ্জ করে দিই, দেখি কি কালার দেওয়া যায়। আপনি চাইলে এখান থেকে নিজের মতো করে কাস্টমাইজ করে দিতে পারেন কালার, কোনো সমস্যা নেই। ধরুন এই কালারটাই থাক, ওকে। এভাবে আপনি মানে ইজি করে খুব আপনি ফেসবুক পোস্ট পোস্ট আপনার জন্য বিভিন্ন ধরনের কোম্পানি থেকে থাকে বা আপনার একটা ব্র্যান্ড থেকে থাকে, আপনি এখানে Canva ইউজ করে টেমপ্লেট ইউজ করে ইজিতে খুব মানে নিজের পছন্দ মতো করে আপনি ডিজাইন করে নিতে পারেন, বা ফেসবুকের পোস্ট বা ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো কিছুর জন্য আপনি এখান থেকে পোস্ট ক্রিয়েট করে নিতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।